এই পরিস্থিতিটা যে গতকাল যে তাজপুরের যে বনাঞ্চলে ফরেস্ট ল্যান্ডের উপরে যে ঘটনাটা ঘটেছে, এটা সম্পূর্ণভাবে এখানকার যে রেঞ্জার মনীষা শ, তার জন্যেই এই পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে। মূলত ওনার কাজকর্মের বুধবার দিন রাত্রিবেলা সেখানকার যে দোকানদার, বাইশটা দোকানদার সমুদ্রের পাশে বসেছিল, জলের তলায় চলে যাওয়ার মতন অবস্থা হয়েছে সমুদ্রের বাঁধের ভাঙনের জন্যে। তাদের রাত্রিবেলা করাত নিয়ে কুড়ি পঁচিশ জন ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা এবং রেঞ্জার সেখানে বাংলোতে উপস্থিত, তার নির্দেশে করাত দিয়ে বাঁশ দিয়ে রাত এগারোটার সময় কেটে দিয়েছে। সমস্ত দোকানের বাঁশ, তাদের হুগলা, তাদের যা এই যে উপরে ত্রিপল টিপল সব ভেঙে চুরে সব ঠিক করে দিয়েছে। তখন গ্রামের লোকেরা খবর পেয়ে গেছে, প্রায় একশো জন লোক তেড়ে এসেছে ওদেরকে। তখন ওরা পালিয়ে গেছে। ওরা থাকলে কিন্তু সেদিনকে আর আর একটা অন্য পরিস্থিতি হতো। আমি তখন বিধানসভায় বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার বিধানসভা করে শনিবার আমি গতকাল সেখানে গেছিলাম। গ্রামবাসীরা প্রায় চারশো পাঁচশো গ্রামবাসী সেখানে জড়ো হয়েছে। তারা পনেরো বছর দোকান করছে, যে সমুদ্রেই ভাঙনের হাত থেকে আমাদের দোকান যাতে না চলে যায়, তারা ফরেস্ট ল্যান্ডের উপরে কুড়ি ফুট পিছিয়ে আসবে। পরবর্তীকালে বাঁধ সারানো হলে ওরা আবার নিজের জায়গা ফিরে যাবে। এই কথাটুকু ডিএফওকে আমি বলেছি যে কুড়ি ফুট জায়গা ফিরে আসবে। এই যে রেঞ্জার গিয়ে ওখানে দাঁড়িয়ে থেকে পুলিশ ফোর্স নিয়ে বলছে আপনারা গুন্ডাগিরি করছেন, আপনারা গুন্ডা গুন্ডা সেজেছেন আপনারা, গ্রামের লোককে বলছে। তখন গ্রামের লোক বলছে যে আমাদের এই গুন্ডাদের পয়সায় আপনি বেতনটা পান, আপনি মহিলা না হলে যাই হোক, তারা তো যা বলেছে বলেছে। এই যে উত্তপ্ত পরিস্থিতিটা উনি সৃষ্টি করেছেন, আমি মিনিস্টার হিসাবে তাকে বলছি আলোচনা করুন। তারা পুলিশ ফোর্সরা সব দাঁড়িয়ে আছে, মান্দার মণি কোস্টাল পুলিশ প্রশাসন সব দাঁড়িয়ে আছে। আমি বলছি আপনি এখানে বসুন, আসুন এখানে বসে আলোচনা করুন। তখন ও আমাকে বলছে, আমার লোকের মারফত বলেছে, মন্ত্রী আমার কাছে আসুক, আমি মন্ত্রীর কাছে যাব না। তার এটা গ্রামের লোকরা
তখন কি আপনি রেগে গেছিলেন?
তখন আমার আগে না, তখন তো আমি তো এখানে এসে চেয়ারে বসছি। গ্রামের লোকেরা তখন এটা মানতে পারেনি, বলে মন্ত্রী আপনার কাছে আসবে, আপনিও যাবেন না। তখন ওরা গ্রামের লোকরা খুবই উত্তেজিত, চড়াও হয়ে যায়। সেই সময় আমি গিয়ে বলেছি, লোকেদের টেনে এনে আমি তাকে বলি, আপনি যাই হোক, আমার একটু রাগান্বিতভাবে আমি উত্তেজিত হয়ে যে কথাটা বলেছি সে কথাটা বলা অনুচিত। একজন আধিকারিককে যে কথাটা বলেছে সেটা আমি নিশ্চিতভাবে এটা বলা আমার ঠিক হয়নি, কিন্তু এই পরিস্থিতি যদি আমি হাতে না নিতাম তাহলে গ্রামের মানুষরা অন্য পরিস্থিতির সৃষ্টি হয়ে যেত। ওখানে একেবারে তিন চারশো লোক ঝাঁপিয়ে পড়বে একেবারে।
যে এই ওর ওর কথাবার্তাটা ঠিক নয়। এবং ওই এখন বর্তমান যে রেঞ্জার এখানে কন্টাইতে যাচ্ছে, ওকে কোনো জেলা প্রশাসন পর্যন্ত কেউ ওকে পছন্দ করে না ওর কথাবার্তায়। ওই পরিস্থিতিটা জটিল করেছে। আমাদের কিছু নয়, হয়তো আমি মিনিস্টার হিসাবে দায়িত্বশীল একজন মন্ত্রিসভার সদস্য হিসাবে আমার হয়তো ওই কথাটা বলা ঠিক হয়নি, এটা আমি পরবর্তীকালে আমি নিজেই দুঃখ পেয়েছি যে নিশ্চিত আধিকারিককে বলা ঠিক হয়নি, কিন্তু ও পুলিশ প্রশাসন তাকে বুঝাবার চেষ্টা করছে, তার সে কথাও এই রেঞ্জার শুনেনি। এই রেঞ্জারের জন্য এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
গতকালকে কুণাল ঘোষ একটি টুইট করেছিলেন যেখানে উনি বলেছেন আপনার এটা করা অনুচিত হয়েছে, কিংবা দল কি আপনার পাশে দাঁড়াচ্ছে বা দল কি আপনাকে ক্ষমা চাইতে বলেছে?
দেখুন, উনি দলের মুখপাত্র, উনি দলের মুখপাত্র, দলের কথা বলেছেন। আমি মনে করি যে উনি দলের কথাই বলেছেন, তাতে আমরা অসুবিধা কিছু নেই। উনি উনির কথা ওনার কথা বলেছেন। আমি যে কাজটা করে ফেলেছি, আমি এই কথাটা বলার জন্যে হয়তো অনুতপ্ত, কিন্তু আমি মনে করি যে ওই এলাকার মানুষের পাশে আমার দাঁড়ানো উচিত ছিল। ওই এলাকার মানুষ পনেরো বছর ওখানে দেখেছে সমুদ্রের জলে কেমন করে ভাঙন হয়ে গ্রামের মধ্যে জল ঢুকতে। মুখ্যমন্ত্রী ওখানে মেরিন ড্রাইভের রাস্তা করেছেন, সমুদ্রের বাঁধ তৈরি করেছেন, আজকে মানুষ ঘরে থাকতে পারছে। আজ তার জন্যেই সে সমস্ত মানুষের পাশে দাঁড়াবার আমার দরকার ছিল, আমি তাদের পাশে দাঁড়িয়েছি।
আর একটা প্রশ্ন অখিলবাবু, শেষ প্রশ্ন যেটা, যে বন দপ্তর ইতিমধ্যেই ওই যে ভিডিও ক্লিপিংস মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে, তারা ডিএফওর কাছ থেকেও তথ্য নিয়েছে। বনমন্ত্রী ওনার সাথে কি আপনার কোনো কথা আছে? কেননা উনি তো গতকালকেই ফরেস্ট রেঞ্জারকে কল করেছিলেন।
আমি বনমন্ত্রীর সাথে আমার কোনো কথা হয়নি।